কবিতা হেমন্ত কুয়াশায়। কবি জীবনানন্দ দাশ। আবৃত্তিতে মনিরুজ্জামান প্রমুখ। সকাল সন্ধ্যাবেলা আমি সেই নারীকে দেখেছি, জেনেছি অনেক দিন, তারপর তবুও ভেবেছি। তারপর ঢের দিন পৃথিবীর সেই সাদা সাধারণ কথা ছোট বড় জিনিসের বিস্মরণে ক্রমে ভুলে গেছি। আকাশ আমাকে বলে, সে না, তুমি আত্মসমাহিতি। পৃথিবী আমাকে দেখে ভেবে যায়, এর প্রাণে আহা লাখেরাজ হয়ে পড়ে রয়েছে সততা। যে নারীকে নদীর কিনারে জলে ভালোবেসেছিল, সময়ের সুবাতাস মুখ ছুঁয়ে চলে গেলে যদি তার কথা ভ্রু কুঁচকায় ভেবে নিতে হয়, মানব হৃদয় তবে সে কোন রকম। হেমন্তের কুয়াশায় বেড়াতে কারো দাবি অমল ঋণের মতো গ্রহণ করেছি আমি নিতে ভুলে গিয়ে। তার ভালোবাসা পেয়ে ভয়াবহভাবে সৎ হয়ে আছি ভাবি।